হ্যালো এভরিওয়ান, let's গোতে সকলকে স্বাগত। আমি স্নেহাশিস, নিশ্চয় আবার নতুন ব্লগ। আর আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন। আজ ছিল দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমা উপলক্ষে আমি চললাম একটা জায়গায়। তো সেই জায়গাটা ওখানে গিয়ে তোমাদের সবই বলবো, ওখানকার ইতিহাস যা আছে আর কেনই বা চললাম সবই বলবো। আর অনেকদিন পর আমি আবার এরকমভাবে ব্লগ মানে ইন্ট্রোটা শ্যুট করছি। আর সবাই তোমরা ভালো আছো তো? সবাইকে জানাই হ্যাপি হোলি বা শুভ দোল পূর্ণিমা, অনেক শুভেচ্ছা সবার। মানে এই হোলি রঙে রঙিন হয়ে উঠুক সবার জীবন। চলো ব্লগটা শুরু করা যাক।
এখন আমি পৌঁছে গেছি পূর্ব বর্ধমান জেলার mongalkote থানার পুরাতনহাট গ্রামে। দেখতেই পাচ্ছ পাশ দিয়ে নদী, আর আমরা নদীর বাঁধ ধরে এগিয়ে চললাম মা মঙ্গলচণ্ডীর দিকে। এইখানে মানে এই স্থানে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়, আর সেই মানে এটি হয় দোল পূর্ণিমার দিনে। দেখতে পাচ্ছ এটি মেন গেট, আমরা এখন মেন গেটে পৌঁছেছি। আর এখানে কিন্তু সেই পুজো উপলক্ষে একটা মেলাও বসে, খুব ছোট্ট একটা মেলা। পুরো গ্রাম মানে তুমি এখানে এলে পুরো গ্রামে যে ভাইবসটা সেটাই পাবে। আর এই মেলা উপলক্ষে মানে আর মেলাটা কিন্তু খুব যে দু তিন দিন ধরে এমনটাও নয়, মেলাটা হয় মাত্র আট থেকে দশ ঘন্টা, হয়তো সকালে বসেছে বিকেল দিকে উঠে যাবে। আর পাশেই দেখছো বাউল গান হচ্ছে। তো এখানে এত বেশি সাউন্ড আসছিলো সেই জন্য আমি পুরো ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ সাউন্ডটা খুব বাজে, যেটা কোনো কথাই শোনা যাচ্ছিলো না কো। আর দেখতে পাচ্ছ কত লোকজনের ভিড় হয়েছে। চলো এবার আমি এগিয়ে যাই মা মঙ্গলচণ্ডীর স্থানে, মা মঙ্গলচণ্ডীর একটু প্রণাম করি, তারপর তোমাদেরকে মা মঙ্গলচণ্ডীর দর্শন করাই, তারপর বাকি কথা তোমাদের সাথে আমি বলছি। তো দেখতে পাচ্ছ এটা মেন জায়গা, মানে এখানে এই স্থানে পুজো হয় মা মঙ্গলচণ্ডীর। মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয়, আর এখানে মায়ের কোনো মূর্তি আসে না কো। আর এটা অনেক দিন আগে থেকেই হয়ে আসছে। চলো আমি একবার মা মঙ্গলচণ্ডীকে প্রদক্ষিণ করে নিই, সেই সাথে সাথে তোমাদেরকেও এক পাক প্রদক্ষিণ করে দিই।
দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। এই ভিড় ঠেলে আমি মানে ভিডিও করাটা একটু অসুবিধা হচ্ছিলো, তাও ভাবলাম যে না তোমাদের জন্য আমি একটু কষ্ট করেই পুরোটা করি। আর তার মধ্যে এখন অনেকে সেলফি তোলার একটা ট্রেন্ডিং হয়ে গেছে, আমিও তুলেছি যদিও, কারণ নিজেকে এই স্থানের সাথে একটু ক্যামেরাবন্দি বা ফ্রেমবন্দি করে রাখতে সবারই ভালো লাগে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে মায়ের চান জল দেওয়া হচ্ছে, ওইদিকে মায়ের চিড়ে ভোগ দেওয়া হচ্ছে, আর মানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর পাশ দিয়ে বয়ে গেছে অজয় নদ, আর এই অজয় নদের পাশেই রয়েছে একবারে মা মঙ্গলচণ্ডীর স্থানটি। আর এই দিক দিয়ে সবার জন্য হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা করে রাখা হয়েছে, কারণ এখানে একটা মৎস্য হয়, সেই মৎস্য প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে, তাদের জলের খুবই দরকার। এগুলো সব আস্তে আস্তে হয়েছে, আর আগে এতটা ছিল না কো, এখন অনেকটা চেঞ্জ হয়েছে। আর এখানে একটি শিবলিঙ্গ আছে, চলো আমি একবার এবারে শিব মন্দিরের দিকে যাই। আর এই শিবলিঙ্গ বা এই শিব মন্দিরটি কিন্তু আগে ছিল না কো, এখন এটি নতুন হয়েছে, বেশ কয়েক বছর ধরেই আছে এটা। তো এখানে সবাই শিবরাত্রির সময় প্রচুর ধুমধাম করে শিবের ঠাকুর শিব ঠাকুর মাথায় জল ঢালে। দোল পূর্ণিমার দিন এখানে অনেক অনুষ্ঠান হয়। তো যেহেতু স্টেজ পাশাপাশি দুটো করা আছে, তো সেখানেও এক জায়গায় বাউল গান হচ্ছে, এখানে শুনলে চলো আর একটা জায়গায় বাউল গান হচ্ছে, সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। বেলা এদিকে অনেকটা হয়ে গেছে, চলো এবার যাই আমরা মায়ের মৎস্য খেতে। এখানে মায়ের মৎস্য একটা প্যান্ডেল করে খাওয়ানো হয়, তো প্যান্ডেলটা অনেক বড় হয়। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুজো কমিটি থেকে একটা অফিস তৈরি করা হয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা কারো কোনো সাহায্য প্রয়োজন পড়ে, তো এখানে পুলিশ কর্মী, স্বাস্থ্যকর্মী সব রকম সুবিধা এখানে রয়েছে। আর চলো এখানে একটা জিনিস আমার চোখে পড়লো, এটার নাম কি আমি জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে বলতে পারো।
এই প্যান্ডেলের মধ্যে ভোগ খাওয়ানো, দেখতে পাচ্ছ কতজন এখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, আবার অনেকে খাচ্ছে। তো প্রথম দিকটা মেয়েদের, মেয়েদের প্রায় দশ বারোটার মতো শাড়ি আছে, তারপর আছে ছেলেদের, ছেলেদের প্রায় পনেরোটার মতো এরকমই হবে। তো এখানে এক একটা ব্যাচে তোমার দু হাজারেরও বেশি লোকজন খায়। আর এখানে ভোগ খাওয়ার জন্য কোনো পয়সা লাগে না। এখানে ভোগে প্রথমে দেওয়া হয় পায়েস, তারপর দেওয়া হয় খিচুড়ি, তারপরে দেওয়া হয় তরকারি, আর সবশেষে দেওয়া হয় টক। আর তুমি যতবার চাইবে ভোগ ওরা ততবারই দিয়ে যাবে। পায়েসটা একবারই দেওয়া হয়, খিচুড়ি তরকারি টক তুমি যতবার চাইবে ততবার দেওয়া হয়। আর এখানে একটা নির্দিষ্ট মানে ইয়েতে মানে যে যখন বসে তখন নয়, প্রত্যেকটা নির্দিষ্ট টাইমে মানে একটা ব্যাচ উঠে যাওয়ার পর আবার একটা ব্যাচ বসায়। তো সেটাকে প্রপার ইয়েতে ওরা খাওয়ানোর চেষ্টা করে। এবার বেশ কিছু লোকজন থাকে, তারা একটু গোলমাল করে। এই মা মঙ্গলচন্ডী নিয়ে অনেক লোককথা শোনা যায়। শোনা যায় যে যে স্থানে এখন মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে, এখান থেকে কিছুটা দূরে মা মঙ্গলচণ্ডীর পুজো হতো। এখন ওই স্থানটি অজেয় গহ্বরে। যাই হোক, কালক্রমে নিয়মে অনেক কিছু পরিবর্তন ঘটে। আর এই মা মঙ্গলচণ্ডীর নাম তোমরা চন্ডীমঙ্গল কাব্যে পেয়ে যাবে, সাহিত্য ইতিহাসে পাতাতেও পেয়ে যাবে। আর এই চন্ডীমঙ্গল কাব্যে এই জন্যই বললাম, চন্ডীমঙ্গল কাব্যে যে খুলনা ছিল, তো সেই খুলনা প্রথম এই মা মঙ্গলচণ্ডীর পুজো করেছিল। সেই থেকে এখানে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়ে আসছে বলে এখন লোকে বিশ্বাস। আর আজকে আর মা মঙ্গলচণ্ডীর ইতিহাস বা সাহিত্য ইতিহাসে বা চন্ডীমঙ্গল থেকে বেশি কিছু বলবো না, কারণ পরে আমি একটা ব্লগ করব। তো সেখানে আমি এই মা মঙ্গলচণ্ডী কেন এখানে পুজো করা হয়, কে প্রথম পুজো করেছে, সবই তোমাদেরকে বলবো। আর এই মেলাটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কারণ পুরো মেলাটা ভিড় ছিল, তাই আমরা ভেতর পর্যন্ত যাইনি গো, সামনে কিছুটা অংশ গিয়েছি। আর কিছুটা অংশ যেহেতু ভিড়, সেই সাথে একটু গরমও পড়ে গেছে, তাই ওখান থেকে বেরিয়ে চললাম। মেলাটা মাত্র এক বেলার হলেও এখানে কিন্তু অনেক রকম জিনিস এসেছে, যেমন ছোটোখাটো মিষ্টি দোকান বসেছে, সেই সাথে বাদাম, তারপর নিত্য প্রয়োজনীয় যে কাঠের জিনিস বাড়িতে কাজে লাগে সেইগুলো, মানে আগেকার দিনে মেলা যেরকম হয় ঠিক সেরকম অনেক কিছু এখনও এই মেলায় পাওয়া যায়। আর এই গ্রামটির নাম আমি ধরুন পুরাতন হাট কেন বলেছিলাম, তো সেটা একটু বলি। এই গ্রামে বেশি অনেক পোড়ামাটির জিনিস পাওয়া যায়, মানে আগেকার দিনে যেমন সেই আগেকার দিনে এখনও পাওয়া যায়, যেগুলো পুজোর মালসা, তারপরে ঠাকুরের যে ঘট, তারপরে মুড়ি ভাজার জন্য যেগুলো লাগে, আরও কিছু থাকে, তো সেইগুলো এই গ্রামে তৈরি হয়। দেখতে পাচ্ছ এখানে কত পোড়া মাটির জিনিস তৈরি হচ্ছে, আর এইগুলো বিক্রিও করা হয় বাজারে গিয়ে। সেই জন্য এই গ্রামটির নাম পুরাতন হাট। আর এই যে বাজারটি দেখছো, এটি হচ্ছে নতুন হাট, কারণ এটা হয়তো অনেক পরে হয়তো নতুন আপডেট বাজার, সেই জন্য নতুন হাট। আর যেহেতু দোল হচ্ছে তারপরের দিন, তাই আমি কিছু রঙও কিনলাম। এরপর আমি এখান থেকে যাব বাড়ি।
আমি কিন্তু মা mangalchandi পুজোর মেলা ব্লগ আমি একের বছরও করেছিলাম, আর তাই সেটা তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর তোমার আগের দিন যেহেতু ব্লগটা আমি এন্ড করতে পারিনি গো, তাই ভাবলাম যে না, এর সাথে কিছু হোলির পিক অ্যাড করে দেওয়া হোক বা ভিডিও। তো এটাই আমরা হোলির দিন চেষ্টা করেছি সুন্দর করে একটু রঙটা সাজিয়ে, কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টসে জানিও। আর কি কী করলাম সেটা তোমাদেরকে একটু তো শর্টসে দিয়েছি। আর রং দিয়ে আমরা চেষ্টা করলাম হ্যাপি হোলি লেখার, কারণ হ্যাপিটা লেখা হয়ে গেছিলো তখন ভিডিও করার কথাটা মাথায় ছিল না গো, তারপর খেয়াল পড়লো, তারপর বাকিটুকু করলাম।
দেখতেই পাচ্ছ তোমরা আমাকে রং মেখে পুরো ভূত হয়ে গেছি। তো অনেক রং ছিল, অনেকটা ঝেড়ে তুলে দিলাম। আর পুরো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর আগের দিন ব্লগটা আমার এন্ড করা হয়নি কো, কারণ আগের দিন দোল ছিল, দোলে আমাদের ওখানে যে পুজোটা হয়, তারপরে আবার আজকে হোলি, আমাদের এখানে আজকে হোলি হয়, মানে দোলের পর দিন। তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। হ্যাপি হোলি।